আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে আরও কিছু সাবস্টিটিউশন নিয়ে তোমাদের ডিসকাস করব। আমার পার্ট ওয়ান অর্থাৎ সাবস্টিটিউশনের যে পার্ট ওয়ান ভিডিওটিতে কিছু ওয়ার্ডস নিয়ে আলোচনা করেছি। আজকে এই ভিডিওটি হলো দ্বিতীয় নাম্বার ভিডিও। এই ভিডিওটিও আরও কিছু এই ভিডিওটিতেও আরও কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, যদি সাবস্ক্রাইব করে রাখো, Bulbul tutor English channel এর মাধ্যমে ইংলিশ হাইলাইটসের গ্রামার অ্যাক্টিভিটিস এবং যত প্রয়োজনীয় শিক্ষণীয় জিনিসগুলি আছে ইংলিশ গ্রামারের, আশা করি তোমরা পাবে এবং আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরতে এবং তোমরা দৈনন্দিন জীবনে ইংলিশ বলার ক্ষেত্রে সেগুলো তোমরা ব্যবহার করতে সক্ষম হবে। এই ওয়ার্ডগুলো সাবস্টিটিউশন মানে হচ্ছে যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে এক কথায় প্রকাশ। বড় বাক্যগুলোকে ছোট বাক্য অর্থাৎ এক একটি ওয়ার্ডে প্রকাশ করাটাই হচ্ছে সাবস্টিটিউশন। এটি আমি তোমাদের আগের ভিডিওতে কভার করে দিয়েছি, তাও পড়ে শোনাচ্ছি। We use a certain word for a group of words. This pro process is called one word substitution. তোমরা ব্যাকরণে, বাংলা ব্যাকরণে এক কথায় প্রকাশ করেছো, তারই এটি ইংলিশে এটি বোঝানো হয়েছে। ওয়ার্ডগুলো একটু তোমাদের টাফ লাগলেও তোমরা যদি আমার সাথে সাথে বলে বলে এগুলো মুখস্থ করে নাও, আশা করি তোমাদের এই ওয়ার্ডগুলো রপ্ত হয়ে যাবে এবং তোমরা তোমাদের পরবর্তী ক্লাসগুলো যখন আমি আমি আপলোড করব তখন তোমাদের সেগুলো বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমি পড়ছি এই গ্রুপ অফ ওয়ার্ডস পড়ে তারপরে আমি সিঙ্গেল ওয়ার্ডটা পড়ে দিচ্ছি। ওয়ান লিভিং অন ভেজিটেবলস, এটাকে বলা হয় ভেজিটেরিয়ান, অর্থাৎ নিরামিষ, নিরামিষাশী, যারা নিরামিষ খান। ওয়ান লিভিং অন ভেজিটেবলস, তাদের বলা হয় vegetarian. Number two, one living on plants, এদের বলা হয় herbivorous. O R O U S T U S, আচ্ছা H E R B I V বলে এসটা বলে দেবে, আর ও ইউ এটা তোমরা সাইলেন্ট লাগবে রাখবে। ওয়ান লিভিং অন প্ল্যান্টস, এটাকে বলা হচ্ছে হার্বিভাস। আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে ওয়ান লিভিং অন গ্রাস, এটাকে বলা হচ্ছে গ্রামিনিভাস। আর আচ্ছা ও আর ও ইউ এগুলোকে সাইলেন্ট লাগবে, এই লেটারগুলোকে নিয়ে তোমরা একসাথে বলে দেবে গ্র্যানি ভাস। আচ্ছা, এটাকে বলা হচ্ছে তৃণভোজী। One feeding on fruits, fruitarian, ফলভোজী। R one living on meet, এটাকে বলেছে কার্নিভাস, অর্থাৎ ও আর ও ইউটা সাইলেন্ট রেখে তোমরা এইভাবে উচ্চারণ করবে carnivorous. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।